কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে, এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে? হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে? কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নাত? প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগেও সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি, যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন যাদেরকে, যাদের যাকাত দেওয়ার মতো অর্থ আছে, এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায়, সে মুসলমানদের উপরে কোরবানি বর্তায়। যাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে? সাড়ে বাহান্ন ভরি রূপার মালিক হওয়া লাগে। সাড়ে বাহান্ন বলার ভরি রূপার মালিক মূল্য বর্তমান বাজারে আশি পঁচাশি হাজার প্লাস মাইনাস কম বেশি এর কাছাকাছি। তো এক্সাক্ট দাম জেনে যে সাড়ে বাহান্ন ভরি রূপা কিনতে কত টাকা লাগে, সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত, ঋণ টিন দেওয়ার পরে টাকা টিকবে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে। অন্যান্য অনেক ইমাম অবশ্য কোরবানিকে সুন্নত বলেছেন। তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে তারা যদি অল্প টাকা আছে সেখান থেকেও তিনি কোরবানি করেন, তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না, সেটা তার জন্য নফল হয়ে যাবে। কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে, এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে? হ্যাঁ, এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায়, কোরবানির গরু জবাই করার পর শিংটা গাছে ঝুলায় রাখে, অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায়। তো এটা শুধু কুসংস্কার না, এটা শিরিকপূর্ণ একটা কাজ, এটা করা উচিত না। গরুর শিংয়ের কোনো ফজিলত নাই, আর যদি ফজিলত থাকে ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে, যদি খাওয়ার জিনিস হয় তো তো খাওয়া যায় না, তাহলে আর কোনো ফজিলত নাই। এই জন্য গরুর শিং ঝুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আকীদা। গরুর শিংয়ের কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই এবং কোরআন হাদিসে কোথাও এর কোনো আলাদা ফজিলত উল্লেখ করে নাই। যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে, কিন্তু মুসলমানের কাছে এটার বিশেষ কোনো গুরুত্ব নাই। অতএব ধানের খেতে, কোনো ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিনভূত আসবে না, যদি মনে করেন তো এটা ভুল হবে, জিনভূত আরো বেশি আসার সম্ভাবনা আছে।
কারণ আপনি যেখানে শিরকপূর্ণ কাজ করবেন সেটা শয়তানের আখড়া হবে, সেই অর্থে বলা। তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনো কোনো এলাকায় আছে, গ্রামাঞ্চলে বিশেষ করে। কোরবানির পশুর যে প্রবাহমান রক্ত, ওইটা অনেকে বাটিতে নেয়, একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায়, মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে, বিপদ আপদ আর আসবে না। একে তো জিনিসটা নোংরা, এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর, উপকার তো হবেই না, আরো বারোটা বাজবে। আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায়। আর তৃতীয়ত, গরুর বা যে কোনো পশুর প্রবাহমান রক্ত যেটা সেটা থেকে বের হয় জবাই করার পর, এটা নাপাক। এটা শরীরে লাগলে, কাপড় লাগলে পর্যন্ত কাপড় নাপাক হয়ে যাবে, সেটা খাওয়া তো হারাম, ওষুধ হওয়া তো দূরের কথা। তো এখনও এই সমস্ত অজ্ঞানতা, এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হজের সময় হাজিরা যে কোরবানি করে, সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে? এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন, অনেকেরই এই প্রশ্নটা। হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে, এটা আসলে দমে শকর। এটাকে আমরা কোরবানি বলি, কিন্তু এটার নাম মূলত দমে শকর। দমে শকর মানে কি? আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে, ওমরা করার সুযোগ হয়েছে, সেজন্য শুকরিয়া আদায় করে একটা পশু জবে করা, এটাকে বলা হয় দমে শকর। শুকরিয়া আদায় করে পশু জবে। আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবে করা হয় কোরবানি হিসেবে, এটা সেটা না। যার কারণে হাজী সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমে শকর, সেটা হজের অংশ। আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত, পশু জবে ঈদের দিনের আমল, সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায়। সেই হিসাবে হাজী সাহেব সচ্ছল মানুষ হিসেবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে, উনি চাইলে সেখানেও আলাদা করে কোরবানি করতে পারেন। কিন্তু দুইটা দুই জিনিস, যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমের শকর সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না, বিষয়টা সেরকম না। একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে। একটা হলো হজেরটা যেটা দমের শকর, যেটাকে আমরা কোরবানি বলি, আর একটা হলো মূল কোরবানি। দুটাই আলাদা তাকে করতে হবে।